আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের অন্ধবধূ যে কবিতাটা আছে সেই কবিতাটা নিয়ে আলোচনা করব। তা আমি কবি পরিচিতি নিয়ে কিছু বলবো না, কিন্তু একটা কথা বলাই দরকার, একেবারে তোমাদের বলা উচিত যেটা, সেটা হলো তোমরা অনেকেই কবির নাম লিখতে ভুল করো, হ্যাঁ, স্পেলিং ভুল করো, বানানটা ভুল করো, এইটা একটু তোমরা দেখে নিতে পারো কবির নামটা। তাহলে অন্ধবধূ কবিতাটা কে লিখেছেন? যতীন্দ্রমোহন বাগচী। ভালো করে খেয়াল করবা, অন্ধবধূ, বধূ ধয় দীর্ঘ আছে কিন্তু। আমি কবি পরিচিতি নিয়ে কথা বলবো না, মূল যে কবিতাটা আছে সেই কবিতাটি নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে একটু এই অন্ধবধূ নিয়ে দু একটা কথা বলতে চাই। হ্যাঁ, এই অন্ধবধূ কবিতাটার আসলে মূল উদ্দেশ্য কি, মানে কি বোঝানোর চেষ্টা করছে? আমাদের এই যে সমাজ, আমাদের সমাজ বিশেষ করে বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা যারা অন্ধ আছে তাদেরকে কিন্তু অবজ্ঞা করি, আমরা তাদের অবহেলা করি। আমাদের দৃষ্টিহীন যারা আছেন আমাদের সমাজে, তারাও কিন্তু নিজেদেরকে অসহায় ভাবে, ঠিক আছে? কিন্তু এই যে আমরা যাদেরকে দৃষ্টিহীন বলছি, যারা চোখে দেখে না, তাদের অনুভূতি শক্তি কিন্তু প্রখর হয়। অনুভূতি শক্তি প্রখর হয়, তারা সবকিছু বুঝতে পারে। আমরা যতটুকু বুঝতে পারি তার থেকে অনেক বেশি তারা ফিল করতে পারে। তোমরা ইতিমধ্যে হয়তো আহ সুভা কবিতা, সুভা যে গল্পটা আছে সেটা তোমরা পড়েছো। সেখানে আমরা দেখেছি সুভার কিন্তু কোনো একটা জিনিস অনুভব করার শক্তি খুব প্রখর ছিল। তো এরকম যারা দৃষ্টিশক্তিহীন তাদের অনুভব করার শক্তিটা বেশি থাকে। তো তারা হয়তো আমাদের মতো দেখতে পায় না, বাট তারা সবকিছুই, আমরা যেমন প্রকৃতির যে পরিবর্তনগুলো আছে, ঋতুর যে পরিবর্তনগুলো আছে, এই সমস্ত কিছু আমরা যেমন বুঝতে পারি ঠিক একইভাবে তারাও কিন্তু বুঝতে পারে। তো বিশেষ করে ওই যে আমরা দেখলাম যে পায়ের নিচে যে নরম বস্তু সেটার অস্তিত্ব বুঝতে পারে, কোকিলের ডাক শুনে তারা ঋতুর আগমন বুঝতে পারে। তারপরে হচ্ছে শ্যাওলা, আমাদের যে শ্যাওলা পুকুর পাড়ে পানি, মানে পানি পড়ে আহ, কোনো কিছুর উপরে যে শ্যাওলা পড়ে, সে সেটাও কিন্তু তারা ফিল করে। হ্যাঁ, সমস্ত কিছুই তারা ফিল করতে পারে। এই জন্য এই কবিতাটার একটা মেসেজ হলো আমাদের সমাজে যারা দৃষ্টিহীন তাদেরকে যেন আমরা অনুভূতিহীন না বলি, তাদেরকে যেন আমরা অবহেলা না করি, অবজ্ঞা না করি। আর আমাদের সমাজে যারা দৃষ্টিহীন আছে তারাও যেন নিজেদেরকে অবহেলা না করে। একটা হলো আমরা যেন সামাজিকভাবে তাদেরকে হেয় না করি, ছোট না করি, আরেকটা হচ্ছে তারাও যাতে নিজেদেরকে ছোট বা অবহেলা না করে।
ঠিক আছে? আমরা যেরকম প্রকৃতির রূপ, রস, গন্ধ, ঐশ্বর্য সমস্ত কিছু ফিল করতে পারি, তারাও কিন্তু সমস্ত কিছু ফিল করে। হয়তো আমরা চোখে দেখছি, তারা চোখে দেখছে না, বাট আমরা চোখে দেখে যতটুকু অনুভব করতে পারি তার থেকে বেশি অনুভব করতে পারে তারা কোনো একটা জিনিসকে। তো এই হচ্ছে মূলত এই কবিতাটার মূল কথা। আমি মূল যে কবিতাটা আছে সেই কবিতাটা নিয়ে একটু কথা বলি। দেখো শুরু করছে এভাবে, পায়ের তলায় নরম ঠেকলো কি। ওই যে একটু আগে বললাম তাদের অনুভূতি শক্তি প্রখর। আমরা হয়তো আমাদের পায়ের তলায় কোনো কিছু নরম পড়লে আমরা ওভাবে ফিল করি না, কিন্তু আমরা দেখলাম এই যে অন্ধবধূ, তিনি কি করলেন, তার পায়ের তলায় নরম কিছু একটা, পায়ের তলে নরম কিছু একটা পড়ছে, সেই জিনিসটাও তার মাথায় কাজ করেছে যে আমার পায়ের তলায় এটা নরম কি। এরপরে তিনি কি বললেন, আস্তে একটু চলো না ঠাকুরজি। এই ঠাকুরজি মানে কি বলতো? ঠাকুরজি মানে হচ্ছে ননদ। ননদ মানে তো বোঝো, স্বামীর বোনকে ননদ বলে। তো আমরা দেখতে পাচ্ছি অন্ধবধূ ননদের সাথে কোথাও যাচ্ছে এবং যাওয়ার সময় সে ঠাকুরজিকে বা ননদকে একটু আস্তে যেতে বলছে। কেন? তার পায়ের তা মানে তার পায়ের তলায় নরম একটা কিছু ঠেকছে। তারপরে সে বুঝতে পারল এটা কি, ও মা, এই যে ঝরা বকুল। সে কিন্তু তার পায়ের তলায় কি পড়েছে এই জিনিসটা সে ফিল করতে পেরেছে, এটা একটা ঝরা বকুল। বকুল একটা ফুলের নাম, ঝরে পড়েছে সেই ঝরা বকুলটা, বকুল তার পায়ের নিচে। তাই তো বলি, বসে দোরের পাশে রাত্তিরে কাল মধুমতির বাসে আকাশ পাতাল কতই মনে হয়। ভালো করে খেয়াল করো। তো যখন তার পায়ের নিচে নরম একটা কিছু সে বুঝতে পারে এটা হলো ঝরা বকুল ফুল, তখন সে ওই যে তার অনুভূতি শক্তিকে কাজে লাগায়। কবে? গতকাল রাতে। দেখো ভালো করে খেয়াল করো, রাত্রিরে কাল মানে গতকাল রাতে, মধুমতির বাসে। মধুমতির বাস বলতে এখানে বুঝাইছে মধুর গন্ধে মোহময় সুগন্ধে আচ্ছন্ন, মানে মধুর গন্ধে আচ্ছন্ন একটা জায়গা, সুগন্ধ। হ্যাঁ, এখানে তোমরা বলতে পারো যে সুগন্ধ। তো বলছে যে এই অন্ধবধূ রিলেট করতেছে এই যে গতকাল রাতে আমি যে মধুর গন্ধটা পেয়েছিলাম, কোথায় বসে? দোরের পাশে। দোর মানে হচ্ছে দরজা, ঘরের দরজার পাশে বসে এই যে সুগন্ধটা পেয়েছিল, সেই সুগন্ধটা হচ্ছে এই সেই ঝরা বকুলের, এই সেই বকুল ফুলের। আকাশ পাতাল কতই মনে হয়। এখানে আকাশ পাতাল মানে আমরা বলছি যে আমরা অনেক ধরনের চিন্তা করি, ঠিক আছে, অনেক কিছু ভাবা, অনেক কিছু। তো বলছে যে আকাশ পাতাল কতই মনে হয়, মানে অনেক কিছু ভাবছিলাম এই যে বকুল ফুলকে নিয়ে। জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। সে আবার কোয়েশ্চেন করেছে। আমরা জানি যে জ্যৈষ্ঠ মাসে কি করে আম পাকে।
জ্যৈষ্ঠ মাসে যে আম পাকে সেই আম পাকার কথা বলেছে আর কি, যে জ্যৈষ্ঠ আসতে আর কতদিন বাকি, আমের গায়ে কি রং ধরেছে, প্রশ্ন করেছে। আমি একটু আগেই বলেছি অন্ধবধূ দেখতে পারে না, কিন্তু সে সবকিছুকেই ফিল করতে পারে, সে তো আগে দেখেছে, সে জানে যে জ্যৈষ্ঠ মাসে আমের গায়ে রং ধরে। এই কারণে সে প্রশ্ন করে জ্যৈষ্ঠ আসতে কদিন বাকি আছে এবং আমের গায়ে বরণ দেখা যাচ্ছে কিনা, আমের গায়ে রং ধরেছে কিনা। দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই, এবং সে এটাও প্রশ্ন করে এই যে দক্ষিণের যে হাওয়া আছে, এই দক্ষিণের হাওয়াটা কবে বন্ধ হবে, দক্ষিণের হাওয়া কবে বয়, এটা তো তোমরা জানো। সে কোয়েশ্চেন করে এই যে দক্ষিণের হাওয়া এটা কবে বন্ধ হবে। দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে, সে এটাও বুঝতে পারে, যখন সে হাঁটে তখন সে বুঝতে পারে যে দিঘির ঘাটে নতুন সিঁড়ি হয়েছে, শ্যাওলা পিছল এমনই শঙ্কা জাগে। এবং সে এটাও বুঝতে পারে সেই দিঘির ঘাটে যে নতুন সিঁড়ি আছে সেই সিঁড়ির উপরে শ্যাওলা জমে সিঁড়িটা পিচ্ছিল হয়ে গেছে, এটা সে অনুভব করতে পারে। তার মনের ভিতরে শঙ্কা লাগে যে এই সিঁড়িটা একটা পিচ্ছিল সিঁড়ি, তার জন্য রিস্কি। এবং সে বলে পা পিছলিয়ে তলিয়ে যদি যাই, এবং সে তার মনের কষ্টটাও প্রকাশ করে। আমরা যখন অনেক কষ্টে থাকি তখন কিন্তু আমরা বলি, ইস যদি মরে যেতাম তাহলে মনে হয় ভালো হতো, আমরা আক্ষেপ করে বলি। সেও অনেকটা তাই করছে, নিজের প্রতি অভিমান থেকে বলছে যে এই যে নতুন সিঁড়ির উপরে যে পিচ্ছিল শ্যাওলা জমেছে সেখান থেকে আমি পিছলে পড়ে যদি পুকুরে তলিয়ে যাই তবেই ভালো হবে। সেই কথাটাই বলছে, মন্দ নেহাত হয় না কিন্তু তাই। মন্দ খারাপ মানে এটা যদি হয় এটা নেহাত মন্দ কোনো কাজ না, আমি যদি তলিয়ে যাই পুকুরে তাহলে মনে হয় এটা ভালোই হবে। কেন ভালো হবে? অন্ধ চোখের দ্বন্দ্ব চোখে যাক। দ্বন্দ্ব মানে কি বলতো? দ্বন্দ্ব মানে হচ্ছে ঝামেলা। তো অন্ধবধূ বলছে যদি আমি এই পিছলে পুকুরে পড়ে যাই, পুকুরে পড়ে গিয়ে যদি আমি মারা যাই, সেক্ষেত্রে আমার যে অন্ধ চোখ আছে, এই চোখের যে প্রবলেম, এই প্রবলেমগুলো আর কাউকে পোহাতে হবে না। এরপরে দেখো, দুঃখ নাইকো সত্যি কথা শোনো। সে আবার তার ননদকে বলছে আমার মনে কোনো দুঃখ নাই, তুমি আমার একটা সত্যি কথা শোনো। অন্ধ গেলে কি আর হবে বোন, তাকে প্রশ্ন করে আমি তো অন্ধ, আমি যদি মারা যাই, আমি যদি এই পৃথিবীতে না থাকি, আমার জন্য তাতে কিচ্ছু আসবে যাবে না। এটা মূলত সে তার মনের অভিমান থেকে বলে। এই যে অন্ধবধূ তার মনের অভিমান থেকে বলছে যে আমি যদি মরে যাই তাতে কারোই কিছু হবে না, অন্ধ গেলে আর কি হবে। তার বলছে বাঁচবি তোরা, মানে তোরা সবাই বেঁচে যাবি, তোরা মানে তোমরা, তোমরা সবাই বেঁচে যাবা। বাঁচবে দা, বাঁচবে তো তোর আগে, মানে হচ্ছে দাদা, দাদা মানে কি বলতো, এই অন্ধবধূর হাজব্যান্ড।
তো বউ আক্ষেপ করে বলছে, অভিমান করে বলছে, আমি মরলে তোমাদের কারো কিছুই হবে না, তোমরা আরো বেঁচে যাবা, বিশেষ করে তোমার দাদা সবার আগে বেঁচে যাবে। বেঁচে যাওয়া মানে কি? মানে ঝামেলা থেকে বেঁচে যাওয়া। বলছে যে এই আষাঢ়েই আবার বিয়ে হবে, আমি মরে গেলে তো তোমার দাদাকে তোমরা আর বসায় রাখবা না, কি করবা, এই দাদাকে তোমরা আবার বিয়ে দিবা। জ্যৈষ্ঠ মাসের পর যে আষাঢ় আছে আসে, সেই আষাঢ় মাসেই হয়তো তোমরা কি করবা, তোমার সেই দাদাকে বিয়ে দিয়ে দেবা। বাড়ি আসার পথ খুঁজে না পাবে। বলছে এই যে এখন আমি অন্ধবধূ, আমার জন্য কিন্তু এত সিম্প্যাথি দেখিয়ে, আমার জন্য এত আগ্রহ দেখিয়ে কিন্তু তোমার দাদা বাড়িতে ফিরে না, হয়তো আমার প্রতি তার টান নাই। কিন্তু তোমরা যখন নতুন বিয়ে দিবা তখন দেখবে সে ঠিকই বাড়িতে আসতেছে এবং বাড়ি আসার রাস্তাও খুঁজে পাচ্ছে না এরকম, মানে এইটা দ্বারা বোঝাইছে খুব আগ্রহ নিয়ে তখন সে বাড়িতে ফিরবে। যে নতুন বউ সে তো নিশ্চয়ই অন্ধ হবে না। তার বলছে দেখবি তখন প্রবাস কেমন লাগে, তখন তোমার দাদাও বুঝবে যে প্রবাস জীবন কেমন লাগে। তো এখানে মূলত অন্ধবধূ তার মনের যে কষ্ট আছে সেই কষ্টের কথাটা এখানে তিনি সে বলার চেষ্টা করেছে। কি বলার চেষ্টা করেছে? আমি অন্ধ হওয়াতে আমার হাজবেন্ড আমার প্রতি ততটা আগ্রহ প্রকাশ করে না, যার কারণে সে হয়তো প্রবাসেই থাকতে চায়, আমাকে দেখার জন্য আসে না। এটা তার স্বামীর প্রতি অভিমানও হতে পারে। তো বলছে তোমার দাদা যেমন এই যে বাইরে গিয়ে থাকে, আমি মরে গেলে তোমরা যদি তোমার দাদাকে বিয়ে দাও, সেক্ষেত্রে নতুন বউয়ের নতুন বউয়ের লোভে বা নতুন বউয়ের টানে সে মানে প্রবাসে বেশি দিন থাকতে পারবে না, খুব ঘন ঘন তাকে বাড়িতে আসতে হবে। তখন সে বুঝতে পারবে প্রবাসে থাকাটা তার কেমন লাগে। চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা। এই যে চোখ গেল হচ্ছে একটা পাখি, একটা পাখি, যে পাখির ডাক চোখ গেল শব্দের মতো। বলছে এই পাখিটা চেঁচিয়ে সারা হয়ে গেল, সারা মানে শেষ, মানে অনেকক্ষণ ধরে ডাকছে, শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। এরপরে সে বলে আচ্ছা দিদি কি করবে ভাই তারা? বলছে আচ্ছা দিদি বলো তো তারা কি করবে, এই তারা কারা? এই তারা হচ্ছে আমাদের সমাজে যারা অন্ধ আছে। কি বলল? জন্ম লাগিয়ে গিয়েছে যার চোখ, মানে যে মানুষটার চোখ সারা জীবনের জন্য হারিয়ে গেছে, যে মানুষটার চোখ সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে, সে আসলে কি করবে? কাদার সুখ যে বারণ তাহার ছাই। সে বলে যে মানুষটার চোখ সারা জীবনের জন্য চলে গেছে সেই মানুষটার জন্য কান্না করাটাও এক ধরনের বারণ। বারণ মানে কি বলতো? বারণ মানে হচ্ছে নিষেধ। সেই মানুষটা যেন কেঁদেও, মানে কাঁদলে যে মানুষের কষ্ট কমে যায়, তার জন্য কান্না করাটাও নিষেধ, এরকম একটা ব্যাপার। কাঁদতে পেলে বাস্তব সে যে ভাই, এই অন্ধ মানুষটা যদি কাঁদতো সেক্ষেত্রে হয়তো তার কি হতো, তার কান্নাটা কমে, তার হয়তো দুঃখটা কমে যেত কেঁদে, কিন্তু তার কান্না করাটাও যেন বারণ। কতক তবু কমতে যে তার শোক। আমরা জানি কান্না করলে মানুষের শোক কমে যায়, এই কথাটাই বলছে। সে যদি কাঁদতে পারতো তাহলে তার শোক কমে যেত, কিন্তু এমন একটা সিচুয়েশন, সে কাঁদতেও যেন পারে না, তার এই দুঃখগুলোকে সইতেও পারে না, সে কান্না করে তার এই শোকগুলোকে কমাতেও পারে না। চোখ গেল তার ভরসা তবু আছে। এই যে চোখ গেল যে পাখি, এই পাখিটার তারপরে একটু ভরসা আছে। ভরসা মানে কি বলতো? কার উপরে সে নির্ভর করতে পারে। চক্ষুহীনের চক্ষুহীনার কি কি কথা কার কাছে? কিন্তু এই চক্ষুহীনা যে, মানে অন্ধবধূ বলতেছে যে আমি তো অন্ধ, আমি যে চক্ষুহীনা, আমার কার কাছে কোনো কথা নেই, মানে কোনো মানুষের কাছেই আমি কোনো কিছু বলতে পারি না, মনের ভাব প্রকাশ করতে পারি না। তো সে বলছে এই যে পাখিটা, সে অন্ধ হলেও কিন্তু সে চলতে পারছে, অন্যের সাথে সে তার মনের ভাবের হয়তো আদান প্রদান করতে পারছে, সে চেঁচাতে পারছে, চিৎকার করে বলতে পারছে। কিন্তু আমি এই চক্ষুহীনা, আমি কিন্তু চিৎকার করে সবাইকে বলতে পারছি না, আমি কাঁদতে পারছি না, আমার মনের কষ্টটাও আমি কমাতে পারছি না। এরপরে বলছে টানিস কেন? ওই ননদকে বলছে তুমি আমাকে টানছো কেন, কিসের তাড়াতাড়ি, কেন এত তাড়া তোমার? সেই তো ফিরে যাব আবার বাড়ি, এই যে তুমি আমাকে টানছো, আবার তো সেই বাড়িতে যেতে হবে, আবার সেই বাড়িতে বসে একঘরে হয়ে একলা থাকতে হবে, এবং ঘরের কোণে, গৃহকোণ মানে ঘরের কোণ, ঘরের কোণে বা বাড়ির কোণে আমাকে বসে থাকতে হবে। তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে, বলছে এটার থেকে এই যে স্নিগ্ধ দিঘির যে স্নিগ্ধ শীতল জল, জল মানে পানি, শীতল মানে ঠান্ডা, স্নিগ্ধ মানে হচ্ছে মুগ্ধ করার মতো। বলছে এই স্নিগ্ধ শীতল জলে যদি আমি একটুখানি থাকতে পারি সেটাই আমার ভালো না? কেন এই স্নিগ্ধ শীতল জলে সে থাকতে চায়? সেখানে যেন এই স্নিগ্ধ শীতল জল যেন তার সাথে দুটা প্রাণের কথা বলে, এই জলগুলো, শীতল জলগুলো যেন তার মনের অবস্থাটা বুঝতে পারে। দরদ ভরা দুঃখের আলাপন, আলাপন মানে হচ্ছে আলাপ। বলছে এই এই স্নিগ্ধ শীতল জল যেন তার সাথে প্রাণের কথা বলে, যে প্রাণের কথার মধ্যে দরদ ভাগাভাগি আছে, দরদ আছে এবং দুঃখ ভাগাভাগির একটা ব্যাপার আছে। তো বলছে যে আমি তো বাড়িতে গেলে ঘরের কোণে বসে থাকব, এর থেকে উত্তম হচ্ছে আমি যদি এখানেই বসে থাকি কিছুক্ষণ, তাহলে এই দিঘির স্নিগ্ধ শীতল জলের সাথে আমি আমার মনের দু একটা কথা বলতে পারব। মানে প্রকৃতি তো আর কথা বলে না, এখানে অন্ধবধূ প্রকৃতিকে তার নিজের মনের কথাটা ব্যক্ত করতে চায়, সেটাই বলছে, এবং তার নিজের মনের কথাটা বলে নিজেকে একটু হালকা করতে চায়। পরশ তাহার মায়ের স্নেহের মতো। এই যে এই যে অন্ধ এই যে এই যে অন্ধবধূ যে শীতল জলের কাছে আসছে দিঘির, সেইটার পরশ যেন শীতল মায়ের মায়ের স্নেহের মতো। মা যেমন মায়ের স্নেহের আড়ালে যেমন আমরা বেড়ে উঠি প্রতিটা সন্তান, ঠিক একইভাবে এই শীতল জলও যেন তার কাছে মায়ের স্নেহের মতো। ভুলায় খানিক মনের ব্যথা যেন যত, বলছে আমাদের আমার মনের যত ব্যথা আছে সেই ব্যথাগুলো যেন ভুলিয়ে দেয় আমাকে। তো এই হচ্ছে মূলত কবিতাটা। আহ, তোমরা একটু কবিতাটা ভালো করে দেখে নিও। যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্টসে জানিও, আমি চেষ্টা করব এটাকে আরও ইলাবোরেটলি ডেসক্রাইব করার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।